আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। জুম্মা নামাজ শেষ করছি। দেখি একটু মানবিক কাজ আজকে করতে পারি কিনা, একটু যে দেখি একটু এই জায়গায় যাই। ঠিক চাচি, কি তোমার আম কিনতাইনি?
কিনতাম, পয়সা নাই। পয়সা নাই।
পয়সা নাই?
জি না।
পয়সা নাই কিতা কও? সারাদিন কত টাকা পাইছো?
সারাদিন পয়সা 250 টাকা।
250 টাকা পাইছো? ও চাচা, আম কত করি?
একবারে।
বিলটা হরাইলো বাবা, বিলটা হরাইলো, বিলটা হরাইলো। হ্যাঁ, একবারে 60 টাকা।
একবারে 60।
কি জাত আম চাচা এটা?
আম্রপালি।
আম্রপালি। আম্রপালি মজা হইব নি? একটা আম খাওয়াইয়া দেখুন না, একটা আম খাওয়াই খাটিয়ে দেখুন না। এটা বেডি ফেলাই এখন। আর এটা আম খাটিয়ে দেখেন না, আমার একটু টেস্টটা দেখেছেন, মজা আসেনি? আম্রপালি তো আমার রাজা আম্রপালি, মজা হইতেইব কিন্তু। ওখানটা দুই চিল্লা করো। আচ্ছা দেও ওখান দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। চাচি ওখান খাইয়া তো মজা আছে নি ওখানটা? আমারে আর এক টুকরা খাওয়াই এখন দেখিলে আমি চেক করি, ছোট এক টুকরা খাওয়াইও। হ্যাঁ, মজা আছে নি? বিসমিল্লাহির রহমানির রহিম। শিওর নি? ওয়াও, মাশাআল্লাহ, আমের রাজা আম্রপালি, আসলে এটা খুব বাস্তব। কত টাকা পাইছেন আজকে দেখেছেন? বেগনি শুনি যাও, তানে 1 কেজি আম দোসাইন। তাই খালি দেখলাম বহুত সময় থেকে আমি দেখলাম আমর দোকানের দ্বারো অপেক্ষা করা। আসলে 1 কেজি আম কিনতা হয়তো জি।
আম খাইতাম, কিনতাম, পয়সা নাই।
আম খাইতা পয়সা নাই।
পয়সা কম।
এই বছর আম কেমন খাইছেন?
এবার খাইছি।
বাসি বাসি লো, বাসি বাসি লো, বাসি লো, বাসি লো। সব আইও, এক কাজ করো, সব আইও। বুঝছি, একজন করে টানে দিলে হইতো না, বাকি এরা বেজার আইবে, সব আও। যার যারি চাইয়া চাই 1 কেজি করে বেগলো, হ্যাঁ, সবরে 1 কেজি করে চাইয়া দাও চাচা, মিষ্টি আম দেওয়া লাগবে, হ্যাঁ? চাইয়া লো গো চাচি। আও, আইয়া লো, হ্যাঁ? চাইয়া চাইয়া লো, আইয়া বাসি বাসি যার যারি লো আর কি। যার যারি বেগো এক বাসি বাসি লই লো, বাসি বাসি বেগো লই লো চাচি। আসলে আম লাগেনি? হ্যাঁ, তারা লাগবো না নি, অসুস্থ মানুষ, আম খাইলে ভিটামিন আইব না নি? তার পাত আসলে বড় জটিল সমস্যা, অনেকদিন থেকে আমি দেখি। আর 1 কেজি লোক আপনার তাই এলাকার মানুষ। অ্যাকচুয়ালি আমি যেটা করি, আমি মূলত আম, জাম, আমি যখন ফল ফ্রুট কিছু কিনি, 2 কেজি কিনি, মূলত আসলে আম তো সস্তা বাংলাদেশে, 2-4 কেজি 5 কেজি সবই কিনি। আম কিনলে আমার দ্বারাও দুই একজন ভিক্ষুক খাড়া থাকলে আমি আমার ব্যাগ থেকে দুইটা আম দিয়া দিলাই, অনেক সময় দিয়া দিলে, দেওয়ার কারণে এখন দুইটা আম আমার দিলে কোনো অসুবিধা হইতো নাই।
কোনো অসুবিধা হইতো না, এর লাগি আমি দিলেই সবসময় দুই চারটা আম। আর আপনার কোনো আম 5 কেজি নিলে দুইটা কম দিলে কোনো অসুবিধা হয় না, কম নিলে। সুতরাং যারা আপনি আম কিনরা, কোনো একটা ফল ফ্রুট কিনরা, 2 কেজি আপেল কিনছেন, একটা আপেল দ্বারা একজন ভিক্ষুককে দিলেই আপনার কোনো কমতি হইতো নাই। আজকে দৌকা সন্তানকে আজকে আমরা আম দিলাম।
সিরিয়াল করে আমরা দেবো।
আচ্ছা, 1 কেজি 1 কেজি জানি দিলেই বেশ শেষ। হ্যাঁ, বাসি বাসি যার তারি বেগল লই লো।
1, 2, 3, 4, 5।
তাইনা লইবা না, তাইনা লইবা না, অসুবিধা না, তুমি রাখি দাও, তাইনা লইবা না। আপনারটা নি? আচ্ছা, ব্যাগ নাও আপনারটা। আপনি লইন না দাদা। আর আমি জুম্মার রক্ত আর একটা মেসেজ আপনারা দিতাম চাইরাম, জানি না আমার এটা অনেকের পছন্দ নাও হইতে পারে। আমি জুম্মার নামাজ পড়ি, আমি মসজিদে তেমন টাকা পয়সা দিই না, দিতাম পারি না, আমি অভাবী মানুষ। কিন্তু কথা হইল গিয়া ও মসজিদও দেই যে মসজিদও প্রয়োজন। অনেক মসজিদও আসলে মানে এসি লাগাইল, মানে সব কাম কাজ কমপ্লিট, তারপরে আমরা হাজার হাজার টাকা দিই। কিন্তু মসজিদের সামনে অনেক ভিক্ষুক কিংবা অনেক অসুস্থ মানুষ চিকিৎসা সহায়তা চাইন, তাদের আমরা 10 টাকা 20 টাকা দিতাম চাই না, কিন্তু মসজিদও 1000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা নাম বড় করে মাইকে ঘোষণা করা হইব, সেইনো আমরা দিতাম পারি। আপনার 5 টাকা 10 টাকায় টান টানার করো চাউল ডাইল লইয়া গিয়া ভাত খাইতা। ভাত খাওয়াটা আগে জরুর, চিকিৎসাটা আগে জরুর, অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা এগুলো আগে জরুর। আমি মসজিদও দিতা না এটা কইয়ার না, দিতা যে মসজিদ প্রয়োজন বেশি, কিন্তু যে মসজিদে এসি লাগাইল টাইলস লাগাইল এই মসজিদও কম দিলেও চলবো। বাঙ্গা রঙ্গা মসজিদে দেখবা অভুক্ত মানুষগুলারে তাদের পাশে দাঁড়াকা। কিরা খবর? আপনার তো প্যারালাইসিস রোগী, কত বছর থেকে প্যারালাইসিস আপনি?
জি। 23 বছর।
23 বছর
2002 সালের জানুয়ারি অসুস্থ হয়েছি।
অসুস্থ হয়েছিল 2002 সালের জানুয়ারি টাইম প্যারালাইসিস রোগী হয়েছিল, আজ পর্যন্ত আল্লাহ চললা।
জি। জানুয়ারি।
আচ্ছা, কয় কেজি দিলে এতে? 1 কেজি পাইছো নি? আচ্ছা ঠিক আছে, পাইছো তো 1 কেজি।
আমিও পাইছি, আমিও পাইছি।
সারাদিন যে টাকা রুজি পাও, খালি মানে কিতা করো টাকা দিয়া? আমও খাও নি মাঝে মাঝে লইয়া?
জি না ভাই, আমরা কি আম টাম লইয়া খাইতার না, পেটও বাঁচাইতার না, মাত্র 180 টাকা
হ্যাঁ,
ভাত খাইতাম কিনা,
করে পাইলাম।
ভাত খাওয়া যান না জায়গা, আম খাইতে কই থেকে?
আম খাইতে খাইছি
আম তো সস্তা,
এখন আম হইলে বাবা কিতা করবো, এখন তো আমরা তো খাইতাম কিলা, গরিব মানুষ।
লইয়া তো আর খাইতাম পারলাম।
রুজি নাই।
জি না, আজকে 180 টাকা
আজকে কত টাকা পাইছো শুনছেন?
আজকে পাইছি 180 টাকা।
করে পাইছি।
180 টাকা।
জিও, এটা রোজ আমরা রয়ে যাই না আপনারা।
দুজনের সমান হইল কিলাতে 180 কইরায়।
এক সমান বাটে দিন তো।
ও আচ্ছা, ও আচ্ছা, বুঝছি। সবের মসজিদের তাদের সামনে বই সবে জমাইয়া টাকা এখানে জমাইন, জমাইয়া পরে সমান করে ভাগ করি নাও।
জিও।
আচ্ছা আচ্ছা, তাইলে ঠিক আছে। মাঝে মাঝে ফল ফ্রুট খাইবা, ফল ফ্রুট খাইলে শরীরে একটু ভিটামিন হইব আর কি, নাহলে সারা ভাত খাইলে তো ফ্যাট খালি আমরা পরে <laughs> ভিটামিন খাবার হয় না নানি? হ্যাঁ,
ভিটামিন নিয়ে খাইতাম, টাকা না হইলে খাইমু কি লাগান ভাত।
এটা কথা ঠিক লাগে। আমি আমার দর্শক কলারে কই, আর যারা 2 কেজি 5 কেজি আম লইবা যাইতে টান দেন এজন দারো খাড়া হয়ে দিছেন, আপনি 5 টাকা না দিয়ে তানে দুইটা আম দিলেন জানি, 1 কেজি আপেল লইছেন, একটা আপেল দিয়া গেলে আপনার ঘরে কোনো কমতি হইতো না। দেখবা ফ্রিজে রাখি হয়তো ফসের আপনার আম আপেল, হ্যাঁ ফসে না নি, কিন্তু যাইতে সময় এখন একটা আম যাইতে দিয়া যাইতে সময় জানা ধরিলে বোঝা যায়। আমি মাছ কিনার যখন যাই খাজির বাজার, মাছ খাটাইয়া আমি লইলাই। সিলেটের খাজির বাজার সবচেয়ে বড় বাজার মাছের আড়ত। আমার দ্বারা দুইজন খাড়া হইলে আমি 2 পিস মাছ দিয়ে আই, 2 পিস মাছে আমার কোনো দায়িত্ব আইতো নাই। হ্যাঁ আরো আইব, আল্লাহ দিবা, ঠিক আছে, আল্লাহ দিবা। আজকে আম খাও, আমার রাজা কিন্তু আম্রপালি, এটা আম্রপালি খুব টেস্টি আম, সবচেয়ে মজার আম। সবাই পাইলিছো নিতে? আচ্ছা তাইলে সব পালা তাও আজকে আমরা অনবিতা দাদা পাইছেন নি দাদা? ঠিক আছে, সব বালা দাও তাইলে। এটা হলো আজকে জুম্মার দিন এটা পালা কাম করলাম। আমি তো মাঝে মাঝে ওলা একটু চেষ্টা করি আপনারা। হ্যাঁ আগে একদিন আমি তরমুজ খাওয়াইছি, প্লাস লগইয়া সামান্য কিছু পয়সা করে দিছিলাম। তো জুম্মার নামাজ পড়ে আমি আসলে ওটা মাঝে মাঝে করার চেষ্টা করি। আর আমি অসুস্থ মানুষ, অ্যাক্সিডেন্ট করে দিয়েছিলাম, দোয়ার লাগি আমি ভালো হইতাম। আগামী সোমবারে আবার ঢাকায়।
আমরা পাইতাম রে বাবা।
হ্যাঁ ঠিক কইছেন আপনি। সব ভালো থাকা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম।
জি সব ককি দিলে আল্লাহ হাফিজ। আম খাও কোয়া আজকে। আমি দর্শক আসলে আপনারা যে মেসেজটা আসলে দিছি, মেসেজটা একটু ফলো করবা। আপনারা 1 কেজি 2 কেজি করে আম দিলে কিছু হইতো না। ওই যে ওকে তাই আসলে লেংড়া মানুষ, তার ফাটা একটু দেখাই। দীর্ঘদিন থাকি তার ফাট বড় রকমের একটা ইঞ্জুরি। তান ভিটামিন সি, আমত প্রচুর পরিমাণ ভিটামিন সি, ভিটামিন সি খাইলে শরীর মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ওই লগে তান যে খাটা গা গুলা শুকায়। আপনার এই আমে খাটা গা শুকায়, আপনার এই যে জখমও খামন লাগবে। তো ঠিক আছে দাদা, আমনে কোয়া ভালো দাওকা, সব ভালো দাওকা। আসসালামু আলাইকুম। আমরা ভিডিওগুলো প্রচুর পরিমাণ শেয়ার দিবা, বেশি করে শেয়ার দিলে আমরা আরো মানবিক কাম আরো বেশি করে করতাম পারবো। আমরা চাই আমরা টার্গেট সারা বাংলাদেশে আমরা এই ভিডিওগুলো রিচ হইতো, বিশ্বের বিভিন্ন জায়গাতে রিচ হইতো। আপনারা যদি বেশি করে শেয়ার দিন, আমরা অ্যাকচুয়ালি ফেসবুক থেকে টাকা ইনকাম করতাম পারবো, ইউটিউব থেকে টাকা ইনকাম করতাম পারবো, করতে পারলে আরো বেশি করে মানুষের আমরা দিতাম পারবো। সুতরাং এই পাশে আপনারা দরকার, আপনারা ছাড়া আমরা আগুয়ে যেতে পারতাম না। এবং যদি এগুলো শেয়ার বেশি হয়, আমরা ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা বেশি করে পাই, এই সবর আপনারা শেয়ারের কারণে, ভিডিওগুলো দেখার কারণে এই সবর বাকিদার আপনারা লগে হইরা, কারণ আপনারা এই অংশীদার, আপনি দেখার কারণে এখানে বিজ্ঞাপন পড়বো, টাকা পাইমু, এই সবর বাকিদার আপনিও কিন্তু আছেন। সুতরাং শুধু আমরা এখানে আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই সবর কাজগুলোতে আমরা শরিক থাকতাম, অংশীদার থাকতাম। আম কত কেজি হয়েছে আমার জানেননি?
8 কেজি।
8 কেজি। কেজি কত করে দিতাম তে?
60 টাকা করি। নৌকা 8 কেজি আম 60 টাকা করে, কয় টাকাও বেশি নাই। অথচ আপনে আমি যাউক্কা রেস্টুরেন্টো খাওয়াত গেলে গিয়া বিল দিলে বহুত টাকা অয় না নি চাচা? হ্যাঁ, অনেক সময় রেস্টুরেন্ট খাওয়াত গেছি, গিয়া দেখবা ডাক্তারও গেছেন মনে হইল কা। ডাক্তারে যাওয়ার পরে এখন ডাক্তারে পালা টেস্ট একটা দিলাইছে বড় করিয়া, আপনার এই প্রিপারেশনও নাই, তখন তো কোনটা করা আছে নি?
না।
টেস্টিংও করা লাগে, কিন্তু আরেকজনরে 10 টাকা দিতে সময় লাগে, যে সময় আমার পকেট সব খালি অই যার, খুব জানা ধরিলে।
করা লাগে। জি, জি, জি।
খাইনিটা ভালো হয় না নি?
জি, ভালো হয়।
এটা হয়। সুতরাং আমি আমার দিলরে সবসময় বুঝাই, আল্লাহ করে সারাইবা। আমি মনে করি আমার ঘরে এই মুহূর্তে মেহমান দুজন আইলে তো আমার মাংস লাগবো, মাছ লাগবো, এই সময় ঠিকও পারি। আরেকজনরে 10টা দিতে গিয়া মনে হয় যেমন কি 500 মরি মরি মানে আমার বিপদ আইছে। হ্যাঁ? আছে না নি চাচা?
Right, correct.
Correct. ধন্যবাদ আপনারে। নিজের উপরে পড়লে সবও পারা যায়, কিন্তু আরেকজনরে দিতে সময় লাগে যেমন কি সব
মানে অস্থিরতা লাগে।
অস্থির লাগে।
অস্থির লাগে যায়। এটা ঠিক না।
আম গেলে 500 টাকা হয়তো বিল হইছে না।
বিল হইছে না।
কিন্তু অতটা মানুষের পরিবার তো 1 কেজি করে আম আজকে খাইতে পারলো।
হ্যাঁ, খাইতে পারলো না।
আপনার লাগবো নি আম? আপনার আম লাগবো নি?
না, তো নিছি অবশ্য, আশা করি।
হ্যাঁ?
নিছি, নিছি।
আম দিতাম নি 1 কেজি আমরা? হ্যাঁ?
নিছি, নিছি।
নিছেন নি? ঠিক আছে, দেউক্কা। যারা প্রয়োজন সমাজত তারা চায়, কিন্তু যারা প্রয়োজন নাই তারা কেউ চায় না। সব ভালা থাকউক্কা, আমরার ভিডিওগুলা বেশি করে শেয়ার করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।